আমার ভাই আমাকে সময় দেয় নাই, কয় রাব্বি বাবা ফোন দিছে, আব্বা বাহিনী এসে জীবনে বাবা ডাক শুনবি না তোরা, জীবনেও না, আশা করিস না।
আমি তো ফাঁসির আদেশ দিতে পারবো না, আমি চাই তাদের উচিত শিক্ষা, সারা জীবন যাতে শিক্ষা, ফাঁসি চাই। আমার বাপের মারছে, ফাঁসি চাই আমি।
আমার দিকে আর ওরা চর এলাকায় ভালো থাকবো দেখে ঠান্ডু, এর লেগে চর এলাকায় যেন ওরা চিনে, ওর কথা উঠে বহে।
ঠান্নু মারে, ঠান্নু অত্যাচার করে।
ঠান্ডু চর এলাকায়
ওই যে একজন আছে হীরা, হীরা আর খারাপ, ওই যে সজীব, সজীব খারাপ, এটা সবটি খারাপ। এই যে রাজীব, রাজীব হলো বড় খারাপ। আর ঠান্নু, এই যে ওর সামনে নেন, সামনে নেন, ওকে সামনে নেন, ওকে সামনে নেন,
এই ঠান্ডু বাবার ব্যবসা করে, ওকে বাবার ব্যবসা আছে ঠান্ডু গো।
অনেক ব্যবসা করে, অনেক ব্যবসা আছে।
ঠান্নু, ঠান্নু সামনে নেন, সামনে নেন ওকে, ওই ওকে সামনে নেন, ওরা পিছে খাড়া রয়েছে, সামনে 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 সামনে
আমি মুক্তিযোদ্ধা, আরে মুক্তিযুদ্ধ।
তোর বাপের দেশ স্বাধীন
ছিড়ালাম দইরা, টুটিনি দইরা।
তোর বাপের দেশ স্বাধীন করছে।
এই জায়গায় আসামি যে অর্ধেক অ্যারেস্ট হয়েছে, এটি যেটি হয়েছে এটি ঠিক সবাই আছে, আরো লোক আসামি হওয়ার বাদি আছে।
যারা নাকি হুমকি দিছে
রানা যারা আমার রাইতে ঘরে আসলো তারা এই জায়গার ভিতরে অনেক নায়িকা, রানা, রাকিব, হ্যাঁ বাপ্পি, ওরা নায়িকা।
রানা বাপ, ওরা গড় লুট করছে, ওরা গড় করছে।
ঘর লুট করছে হিরণ, হিরণ নায়িকা, হিরণ নায়িকা এখানে হিরণ নায়িকা, আরো লোক আছে এই জায়গায়, এই জায়গায় আরো লোক আছে।
হিরো নাই কিন্তু রানা রানা
আর যাই হোক, আজকে যে এই যে তিন দিনের দিন যে এতগুলো আসামিকে, বারো জন আসামিকে পুলিশ ধরতে সক্ষম হলো, তো আপনারা আজকে মানে আপনাদের অনুভূতিটা এখন কেমন?
তিন দিন আচ্ছা সাত দিনের দিন
আপনারা কি আশা করছেন, কিভাবে বিচার পাবেন?
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি অনুভূত আসি চাইতাছি যে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করা বলতেছি, এর উপযুক্ত শাস্তি, উপযুক্ত শাস্তি জানি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যে এই বাচ্চাটাকে এতিম বানাইছে, আমি চাই প্রধানমন্ত্রী এর উপযুক্ত শাস্তি জানি দেয়। আমার মেয়ের এতিম বানাইছে, ইয়ে করছে, সব এতিম করছে, এখন উপযুক্ত শাস্তি আমি একমাত্র দাবি করতেছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আমার বাইরে যে ওরা যারা মারছে, যারা হত্যা করছে, একজন উপযুক্ত বিচার শেখ হাসিনা করে, আমরা এটাই চাই, আর কিছু চাই না। আমরা এর কাছে একটাই আবদার যেন আমার বাইরের উপযুক্ত বিচারটা এরা করুক, যে নিজের ধরে ধরা হয়েছে। আর যারা নাকি গলায় ছুরি দিয়েছিল আমার বাবির আর আমার, তারা নাই এখানে। রানা রানা গলা ছুরি দেওয়া কইছে, শিপন নায়িকা, রানা নায়িকা, হ্যাঁ রানা নায়িকা, রাকিব নায়িকা, আর হইলো আপনার বাপ্পি নায়িকা, এই তিনজন আমাকে গলায় ছুরি দিয়ে বয়ে রইছে।
শিপন নায়িকা, শিপনও নাই, শিপন নাই।
আমার বাস্তির গলায় একটা দিছে, আমার গলায় একটা দিছে, আমার বাবির গলায় একটা দিছে, দিয়া গলা লুট করছে এই তিনজনে। আমি যা দেখছি সকালবেলা যাই যাইয়া, আর রাত্রে যা ঘটনা ভাবি জানে।
নেতৃত্ব আমি পিছাতে আমার বাবা নাই, আমার বাবা করে আমি আমার মাথা ঠিক নাই বলছেন স্যার, আমার বাবা ছাড়া আমি কিছু বুঝি না। আমার বাবার বিচার চাই, আমি মুক্তি পাইনি একজন, আমি মুক্তি পাইনি। আমি রাজনীতি করে আমি আমার ছেলে, আমি দেশ স্বাধীন করে আমার ছেলে যাই পিঠা, তাহলে দেশ স্বাধীন করলাম কি আরতে?
আমার দেশ স্বাধীন,
আমি নেতৃত্ব আমি পিছা চাই, ফাঁসি চাই শুধু। আমার নেত্রী কি না আমার এরকম করলো। দেন আওয়ামী লীগের সেন্টার, বিএনপি না আওয়ামী লীগ সেন্টার এই ঘটনা ঘটছে। এই একটা হইলো আওয়ামী লীগ চেয়ার মেম্বার সব ফ্যানে এর মধ্যে এই ঘটনা ঘটাইতেছে। এটা উচিত। এটা আমি হ্যাঁ আমি গেছি পরে পরে আমি ফাঁসি চাই সেটা কথা।
এখন আপনি চাচ্ছেনটা কি? ফাঁসি চাই।
আমি ফাঁসি চাই, আমি মুক্তিযুদ্ধ একজন, বুঝলেন? আমি কি আমি মুক্তিযুদ্ধ হইয়া বাংলাদেশ স্বাধীন করা আমার ছেলে যদি মারা যায় তাহলে আর কি থাকবো? আমি এইটা চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।